আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ঘরে বসে রান্নাতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আরও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঝামেলা ছাড়া কীভাবে সরিষা ফুলের বড়া বানানো যায় সেই প্রক্রিয়াটা দেখাবো। তো যে যে প্রধান উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে লাগবে হচ্ছে সরিষা ফুল, তারপর নিচ্ছি চাউলের গুঁড়ো, নিচ্ছি বেসন এবং ময়দা, আর নিচ্ছি মশলা, নিচ্ছি লবণ, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা এবং বিট লবণ। তো চলে যাচ্ছি পরের ধাপে। সামান্য পরিমাণ লবণ দিয়ে সরিষা ফুলগুলিকে চটকে নিব। ভালো করে চটকানো হয়ে গেছে আমার, একদম মিশিয়ে দিয়েছি আমি। তো এবার দিচ্ছি চাউলের গুঁড়ো, দিচ্ছি ময়দা এবং বেসন। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে দিব। এই পর্যায়ে আমার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এবার দিচ্ছি পানি। এবার সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে দিব। এবার চুলা একটা প্যান নিয়ে নিয়েছি, তেল দিয়ে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে আমি ছোট ছোট গোলাকৃতি শেপ করে দিয়ে দিব। তো যখন এক পিঠ হয়ে যাবে আমি উল্টিয়ে দিব।
যখন বাদামি রঙের এবং লালচে রঙের হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। তা আমি এবার নামিয়ে নিচ্ছি। তো এক একে আমি সবগুলো ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ভাজা শেষ। আপনারা খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই এই রান্নাটি করে নিতে পারেন এবং গরম গরম ভাতের সাথে খুবই মজাদার। এটা স্বাস্থ্যকর খাবার। আপনারা যদি বাসায় রান্না করে থাকেন অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো আজ এই পর্যন্তই, শীঘ্র আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।